আপনার সম্পদগুলা নবীর মাদ্রাসায় দান করতে পারলা না? এখনো তোমার ইমানটা শক্তিশালী হয় না। আমার নবী বলছেন, ও সাহাবীরা রে, ও সাহাবী মণ্ডলেরা, আমি নবীকে ততক্ষণ পর্যন্ত ভালোবাসবা না, আমি নবীর যত মহব্বত কিসমত যতক্ষণ না তোমার জীবনের চাইতে আমি নবীর চাইতে ভালোবাসা তুমি নবীজিকে দেখাইতে পারবা না, তোমার জীবনের চাইতে তোমার নবীজির ভালোবাসা মহব্বত করতে হবে। ও মা, মারে মা, নবীজির কাছে একজন মায়ে মেয়ে সওয়াল এসে ছোট্ট দু বছরের সন্তানকে নিয়ে এসে ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পায়ের নিচে আমার বাবা মার কোরবান হোক। ও নবীজি, আমার স্বামীও মারা গেছে, আমার একটা সন্তান আছে, এই একটা সন্তান আমি তোমার জন্য দান করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কাফেরেরা তোমাকে তীর বল তীর মারবে, যখন তোমার বুকের দিকে তীর মারবে, সেই সময় আমার কলিজার সন্তানটাকে এইভাবে আগের দিকে ধরবা, ওই তীর লাগে, কাফেরের তীর লাগে জানো আমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আর আমি নবী, আমার নবী জানো জিন্দা থাকে। বলেন মারহাবা। ও দরদি মা, কেন আপনি কোরআন মানবে না? কেন তুমি হাদিস মানবা না? কেন তুমি পর্দা মানবা না? কেন তুমি স্বামীর খেদমত করবেন না? মা রে মা, আমাকে যেহেতু আজকের সাবজেক্ট দিয়েছে মাদের বক্তৃতা করার জন্য, ও দরদি মা, তোমাদের কাছে আমি পা ধরে বলছি, তোমাদের হাত, তোমাদের কাছে আমি হাত দিয়ে জোর করে বললাম, কোনো মা, কোনো সতী সাথী নারী যদি কোনো দিন কোনো সময় যদি অন্তরের মধ্যে থেকে আল্লাহ বলে ডাক দিয়ে বলে, আল্লাহ আমার জীবনকে তোমার রাস্তায় ওয়াকফ করে দিলাম, আর আমার জীবনটাকে নবীর জন্য কুরবানি করে দিলাম, ইয়া রব্বুল আলামিন, নবীজির মহব্বতে আমাকে যদি ইসলাম ধর্মের মধ্যে কবুল করে নিতা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা কথা বলছে রে বাবা। এক নম্বর, রাদিত বিল্লাহি রাব্বা, আল্লাহকে পেয়ে সন্তুষ্ট হয়ে যা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে পেয়ে যে ব্যক্তি সন্তুষ্ট হয়, ও মা তোমাকে বলছি, রাদিত বিল্লাহি রাব্বা, আল্লাহকে পেয়ে আমি সন্তুষ্ট। আর রাদিত বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দিন, তোমার দিন ইসলাম পেয়ে আমি সন্তুষ্ট, তোমার দিন পেয়ে আমি সন্তুষ্ট। অবি মুহাম্মাদিন নবী, তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আমি সন্তুষ্ট। কোন মা, কোন বোন, কোন বাবা, কোন যুবক এই কথা যদি অন্তর থেকে বলে, আল্লাহ তোমাকে পেয়ে আমি সন্তুষ্ট, তোমার নবীকে পেয়ে সন্তুষ্ট, তোমার ইসলাম পেয়ে আমি সন্তুষ্ট, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার কবরের মাল সামানার প্রশ্নের জবাব আমার আল্লাহ তোমারে দিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। আর কত ধন, আর কত ধন, আর কত কালেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা মনে আছে কিনা জানি না। এক নম্বরে আল্লাহ পাক বললেন, আমার পক্ষ থেকে কোরআনুল কারীম ওহী নাজিল করলাম, আর তার সঙ্গে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে প্রেরণ করলাম। কোন বান্দা কোন বান্দি যদি এই দুইটাকে মেনে নেয়, এই দুইটা অন্তরের মধ্যে সিটিং ফিটিং করে নেয়, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত ওয়াজিব করব। আমার সন্তানের বাবাজি, কোনো এলোমেলো নাই। কোরআন মানলে জান্নাতি, কোরআন না মানলে জাহান্নামী। তার মানে কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নাজিল করা হয়েছে। কোরআনের ভাষা হলো আল্লাহ, ঠিক কিনা বলে না? কোরআনের ভাষা আমার আল্লাহর। কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতে চায়, সে যেন পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করে। আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাহা ওয়া ওয়াদাল মিজান। আল্লাহ তাদগাউ ফিল ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাহা লিনানাম ফিহা ফাকিহাতু ওয়া নাখলু যাতু ওয়াল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়া রাইহানা ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন না ভাই, আল্লাহু আকবার। নবীজি এইভাবে কোরআন তেলাওয়াত করে শুনাইতেন, ঠিক কিনা বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাছে যে কোরআন তেলাওয়াত শুনে শুনে তাদের ঈমানটা মজবুত করে দিত, মহব্বত করে কোরআন তেলাওয়াত করে করে ঈমানটা শক্তিশালী বানিয়ে দিত। ও মা, তোমরা কোরআন ছেড়ে দেওয়ার কারণে আজকে ডায়াবেটিস বেড়ে গেছে, কোরআন ছেড়ে দেওয়ার কারণে আজকে লো প্রেশার হয়েছে, কোরআন ছেড়ে দেওয়ার কারণে তোমাদের আজকে প্যারালাইসিস হয়ে গেছে, কোরআন ছেড়ে দেওয়ার কারণে স্ট্রোকের মান বাড়িয়ে গেছে, ঠিক কিনা বলে না? কোরআন ছেড়ে দেওয়ার কারণে আজকে তোমরা ঘুম আর ঘুম পারো, কখন তুমি আল্লাহকে ডাকবা বলো? ও মা, মারে মা, তুমি যতখানি ভালো আছো এর চাইতে ভালো হতে হবে, ঠিক কিনা বলে না? তুমি যতখানি ভালো আছো এর চাইতে ভালো হতে হবে। মারে মা, আজ থেকে পঞ্চাশ বছর আগের মায়েদের দিকে লক্ষ্য করলে দেখা যায় তারা গুনগুন করে সকালবেলা কোরআন পড়তো, ঠিক কিনা বলে না? আমার আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এক নম্বরে আল্লাহ পাক বলছেন এটা আমার ভাষা, আমি এই কোরআন নাজিল করেছি। আর দুই নম্বরে এইটা মানুষের জন্য শেফা হবে, মানব মণ্ডলের জন্য সেবা হবে, সে যাই হোক না কেন তাই তার জন্য সেবা করা হবে। এরপর ওয়াল মুমিনুন ওয়া রাহমাতুল লিল মুমিনুন, মুমিন বান্দাদের জন্য আল্লাহ রহমত করেছেন, বলেন সুবহানাল্লাহ। আজকে আল্লাহকে ছেড়ে দেওয়ার কারণে, আজকে নবীজির আদর্শ ছেড়ে দেওয়ার কারণে, আজকে সালাম না দেওয়ার কারণে, আজকে ডান পাতে না চলার কারণে, আজকে আমরা মিথ্যা কথায় জড়িত, আজকে আমরা মাদকের মধ্যে জড়িত, আজকে আমরা মাদকের মধ্যে জড়িত, আজকে আমরা জিনার কাজে লিপ্ত, আজকে আমরা এইভাবে ফেসবুক ইউটিউবার নিয়ে ব্যস্ত। বলেন তো বলেন, এই কাজগুলো হলো শয়তানের কাজ কিনা বলেন? চোখ গেল রে, কান গেল রে, পান গেল রে, মান গেল রে, ডিশের জ্বালায়, ফেসবুকের জ্বালায়। সবাই বলেন চোখ গেল রে, কান গেল রে, প্রাণ গেল রে, মান গেল রে, ইউটিউবার জ্বালায়। বলেন মারহাবা, আরো জোরে ভাই বলেন না ভাই মারহাবা। আরবের মানুষেরা কত বড়ই ভাগ্যবান, আরবের মানুষেরা কত বড়ই ভাগ্যবান, দয়া নবীর মুখ দেখিয়া কাফের হইল মুসলমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কুল মাখলুক লুটিয়ে পড়ে তাহার চরণ তলেতে, বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাজান রে, কোনো কথা এলোমেলো নয়, খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবা। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় খামসা দিয়ে দিয়ে সুন্দর করে মানবদেরকে বোঝানোর জন্য নবীদেরকে বানিয়েছে, নবীদেরকে গোলাম হিসাবে, নবীদেরকে নিষ্পাপ বানাইছে, আর নবীদের মাধ্যম দ্বারা সিলসিলা করাইছে। আগের মানুষদেরাও কিন্তু কোরআন হাদিস জানতো, তার মানে দাউদ আলাইহিস সালাম ও জাবুর কেতাব আসছে, বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার মুসা আলাইহিস সালামের উপর তাওরাত নাজিল করা হয়েছে, এরপরে আমাদের ঈসা আলাইহিস সালামের উপর আমাদের কিন্তু আমাদের কিন্তু তাওরাত নাজিল করা, ইনজিল কেতাব নাজিল করা হয়েছে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনুল কারীম নাজিল করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। পূর্বের নবী শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর পঞ্চাশটা কেতাব নাজিল করেছেন, বলেন সুবহানাল্লাহ। ওইটাও কেতাব, এইগুলো কেতাব। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাজিল করেছে, এইটা হলো ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহ কোরআনুল কারীম অব্যাহত রাখবে, বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এই কোরআন সত্য, হাদিস সত্য, এই কোরআনটা কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ পাকের এটা কিন্তু চ্যালেঞ্জ রয়েছে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে চয়ন করা হয়েছে রে বাবা, কেন আপনি ওয়াজ শুনবেন না?